Thakur Shri Shri Ramakrishna Paramahansadev কি শুধুমাত্র একদিনের জন্যই কল্পতরু হয়েছিলেন? কল্পতরু হয়ে তিনি তার ভক্তদের কি কি মনস্কামনা পূর্ণ করেন? কল্পতরু উৎসবের দিনে কি কি চাইলে ঠাকুর তা দেন? চলুন এই ভিডিওতে তা জেনে নিন। 1886 খ্রিস্টাব্দের 1st January Thakur Shri Shri Ramakrishna Paramahansadev kalpataru হয়েছিলেন। সেই সময় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তার শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি হয়েছিল। চিকিৎসার সুবিধার জন্য ঠাকুরকে নিয়ে আসা হয়েছিল উত্তর কলকাতার cossipur অঞ্চলের একটি বাগান বাড়িতে। 1st January একটু সুস্থ বোধ করায় তিনি বাগান বাড়িতে হাঁটতে বেরিয়েছিলেন। সরকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র বলেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংসদেব মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। প্রত্যুত্তরে ঠাকুর বলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। তারপর তিনি সমাধিস্থ হন এবং প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। তবে সেদিন ঠাকুরের কোনো সন্ন্যাসী শিষ্য উপস্থিত ছিলেন না, সবাই ছিলেন গৃহীভক্ত। সেই থেকে প্রত্যেক বছর 1st January Kashipur উদ্যানবাটি সহ রামকৃষ্ণ অনুরাগী ভক্ত এবং রামকৃষ্ণ মঠ মিশনে কল্পতরু উৎসব পালন করা হয়ে থাকে। তবে কল্পতরু উৎসবের আরও একটি ব্যাখ্যা খুঁজতে গেলে আপনাদের ফিরতে হবে পুরাণে। দেবতা ও অসুরের মধ্যে সমুদ্র মন্থনকালে অমৃতর সাথে উঠে এসেছিল একটি বৃক্ষ, যাকে পারিজাত বৃক্ষ বলা হয়। পরবর্তীকালে দেবরাজ ইন্দ্রের বিখ্যাত নন্দনকাননে স্থান পায় এই পারিজাত বৃক্ষটি। সেখান থেকে শ্রীকৃষ্ণ পৃথিবীতে নিয়ে আসেন এই বৃক্ষ। এই বৃক্ষকেই কল্পতরু বলা হয়েছে, অর্থাৎ সেই বৃক্ষ যার কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবও কল্পতরু হয়ে তার ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। ঠাকুরের কাছে এই দিনে তাই যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তবে ঠাকুর সবাইকে একটাই কথা বলে গেছেন, তোমাদের চৈতন্য হোক।